হ্যাঁ দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষক ভাইরা, আমরা এখন এই জমিতে পেঁয়াজগুলো দেখব। এই পেঁয়াজগুলো কেমন ফলন হবে, রং, সাইজ সব কিছু দেখব। এই পেঁয়াজ আর সেচ লাগবে কি না, এই পেঁয়াজ বিক্রয়ের উপযোগী হয়েছে কি না, এই তথ্যগুলো এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে পেঁয়াজ দেখাই, আসুন দেখুন, ভালো করে একটু খেয়াল করুন এই পেঁয়াজগুলো কেমন রং, সাইজ এসেছে। আসুন বসুন আপনারা। দেখুন পেঁয়াজের গাছ দেখুন প্রায় শুকিয়ে যাচ্ছে। এই যে পেঁয়াজের গাছ পড়ে গিয়েছে। এই মাটি শুকিয়ে গেলে পেঁয়াজ বিক্রয় করে দিতে হবে। এই জমিতে চারটা সেচ হয়ে গিয়েছে, আর সেচ যাবে না। এখন এই গাছ ভালো করে শুকানো হবে, শুকিয়ে বাড়িতে চাঙ্গিতে মাচায় সংরক্ষণ করে রেখে দিতে হবে। তো এবছরে কলি দেখা গিয়েছে, প্রত্যেক জমিতেই অনেক অনেক কলি দেখা গিয়েছে। নিশ্চয়ই আপনাদের এলাকাও দেখা দিয়েছে। তো কেন দেখা দিয়েছে এটা আমরা জানি না। কলিগুলো বিক্রি করে দিতে হবে, না হলে খেয়ে নিতে হবে। এগুলো সংরক্ষণ করে রাখা যাবে না। আসুন সাইজগুলো দেখি, সাইজগুলো দেখি। এই যে আমি যদি এগুলো একটু উঠাই, এই যে দেখুন, এগুলো সাইজ দেখলে মনে হচ্ছে চার থেকে পাঁচ মণ করে ফলন হবে। আরও যদি দু একটা উঠাই, এই যে দেখেছেন উঠে পড়ছে পেঁয়াজ। পেঁয়াজ শুকিয়ে গেছে, মাটিও শুকিয়ে গেছে। এই যেটা উঠালাম দেখুন, এই যে মাটিও শুকিয়ে গেছে। দেখুন হাত দিচ্ছি সব ঝুরঝুর করে পড়ছে। তাহলে কেমন মাটি আপনারাই বুঝে নেন। আর এই হলো পেঁয়াজ, চার থেকে পাঁচ মণ করে ফলন হতে পারে। পেঁয়াজগুলো দেখেন গোল, একটা পেঁয়াজও লম্বা না। অনেকে বলে যে ভাই আপনাদের পেঁয়াজ লম্বা হচ্ছে। আসলে আপনাদের কাছে গিয়ে লম্বাটা কেন হচ্ছে আপনারাই ভালো জানেন। আমাদের পেঁয়াজগুলো তো গোল হচ্ছে। আর এই পেঁয়াজগুলো আমরা এক বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবো, একটা পেঁয়াজও নষ্ট হবে না। কিভাবে সংরক্ষণ করে রেখে দিতে হয় সে বিষয়টা, সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, শুকিয়ে না যাওয়া পর্যন্ত পেঁয়াজ জমি থেকে উঠানো যাবে না। গাছ শুকিয়ে যাবে, এইভাবে বেঁধে চাঙ্গিতে ঝুলিয়ে রাখবো, সিলিংয়ে ঝুলিয়ে রাখবো, খুঁটিতে বেঁধে রাখবো। তাহলে পেঁয়াজ এক বছর সংরক্ষণ হয়ে থাকবে, কিচ্ছু হবে না, নষ্ট হবে না।
আর যদি এইভাবে ফলন আপনাদেরকে নিতে হয়, চারটা সেচ দিতে হবে, তিনটা সেচে সার, বিষ, কীটনাশক স্প্রে করতে হবে। আর লাস্ট যে সেচটা দেবেন সেই সেচে কোনো সার, বিষ, কীটনাশক লাগবে না। যেদিন লাস্টে সেচ দেবেন তার ঠিক দশ থেকে পনেরো দিন পর মাটির এই অবস্থা হয়ে যাবে, তখন এই পেঁয়াজগুলো এই অবস্থায় চলে আসবে, তখন বেচাকেনা করে দেবেন, না হয় সংরক্ষণ করে রেখে দেবেন। প্রিয় কৃষক ভাইরা, আমি আপনাদেরকে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।